Welcome to Juhi Manna লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে। আজকের খেলা ব্যাডমিন্টনের সাহায্যে বল মারতে হবে। দশটি বল মারতে পারলে একটি কলা, এরকম হিসাবে দশটি, কুড়িটি, তিরিশটি যটা মারতে পারে তো হিসাবে কলা বেড়ে যাবে। তো খেলাটি শুরু করো। আমাদের প্রথমে খেলতে আসে জুহি মান্না, তুমি শুরু করো। শুরু করো জুহি।
খেলো।
হয়নি হয়নি, হয়ে গেছে প্রথমেই ঢিস। পরের জন আসছে বৌদি, পড়ে গেছে।
আঠেরো আঠেরো।
বৌদি করেছে আঠেরোটি, তার মানে একটি কলা পাচ্ছে। একটি কলা দিয়ে দাও বৌদিকে, নিয়ে নাও একটি কলা।
একটা কলা, একটা হাফ পাবে বৌদি।
না, কুড়িটা করলে দেবো।
বৌদি তোমার বাপের কলা
পরে আসছে কিশোর। কিশোর আচ্ছা, হিরাদা আসছে, কিশোর নয়।
কে আমি হলে চলো।
চালু করো, চালু করো।
বন্ধ করিস।
হয়নি, ছটা লেগে কলাই লেগে চলে গেল সাইডে। পরে আসছে কিশোর,
একটাও পাবে না।
একটাও পাবো না।
কি সরকার
হুম,
ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো।
আঠেরোটা করে হয়ে গেল।
একটা কলা।
কিশোর পাবে একটা কলা। আর পরে আসছে আকাশ।
আকাশদা
আকাশ হাততালি।
আকাশের জন্য হাততালি।
আকাশ নাকি ছোটবেলায় পাঁচ পাঁচ ছয় সাত আট
অনেক হবে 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 হবে।
ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন
তিরিশ মিনিট করলে হবে না।
মনে হচ্ছে আকাশে কলার কাঁদিটা নিয়ে চলে যাবে, কাঁদি নয় ছড়াটা।
এটা কি হাত হাতে কি চাবি পড়ে গেছে নাকি?
বাহ, ম্যাজিক, এই হচ্ছে ম্যাজিক।
খুব সুন্দর হচ্ছে। একটা বেরিয়ে যাবে। ও, অতটা কলা নেই। হ্যাঁ, কে গুনতেছে?
পনেরোটা করে হয়ে গেছে। আকাশ একশো পনেরোটা করেছে, একশো পনেরোটা তো আকাশ পাবে দশ, এগারোটা,
আর উপরে উপরে তুলতে হবে, ছোট ছোট করে তুলছি।
এগারোটা কলা।
এগারোটা কলা আকাশকে দিয়ে দাও। আকাশ এগারোটা কলা।
এই না, পাঁচটা পাঁচটা
এই ভাঙিস।
ধরো এগারোটা কলা তোমাকে দিয়ে দিলাম।
আকাশ এগারোটা কলা নিয়েছে। এবারে আসছে
দয়াল বাবা কোলা খাবা গাছ লাগাইয়া
এগারোটা।
হরি
খা।
হরিদা।
আকাশ পেয়েছে এগারোটা। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর সত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই আটানব্বই নিরানব্বই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ তিরিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ ত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন দাও চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই আটানব্বই নিরানব্বই ছ টু হান্ড্রেড।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর একাত্তর দুশো একাত্তর।
হরিদা করেছে দুশো একাত্তরটা। হরিদাকে পুরো কান্দিরা ছড়াটা দিয়ে দাও।
আরো কত
হরিদা পুরো ছড়াটা পাচ্ছে।
আমার মাথায় লেগে।
গলাটা শেষ কর।
লা হরিদাতে কলাটা তুলে দাও, হরিদা পুরো ছড়াটা পেয়ে যাচ্ছে।
হরিদার জন্য একটা হাত
मैं जीत गया,
আজকের বড় উইনার হলো হরিদা।
जीत गया, मैं जीत गया।
হরিদার পর আকাশ।
হরিদা আজকে সবচেয়ে বড় উইনার।
হরিদার
হরিদা দুশো কটা করেছে?
দুশো পনেরো।
হরিদা দুশো পনেরোটা।
দুশো একাত্তর,
আচ্ছা আচ্ছা দুশো একাত্তর করেছে হরিদা।
এটা দুশো একাত্তর,
আকাশ করেছে একশো পনেরোটা, একশো আশিটা
একশো আশি,
একশো পনেরো।
আকাশ করেছে একশো পনেরো।
হ্যাঁ একশো পনেরো।
তারপরেরটা আর বললাম না, একটু বেশি।
আর বলতে হবে না, একটা করে।
তারপরে লোকেরা একটা করে কলা পেয়েছে, কিন্তু জুই একটাও পায়নি কলা।
জুহি মান্না তাও পাইনি, জুহির ড্যাডিও পাচ্ছেনি, জুহির মামি পেয়েছে একটা, আর কিশোরও একটা। এই বল, আজকের খেলাটা যদি তোমাদের ভালো লাগে like, subscribe, comment, share সব কিছু করে দিবে।
Like, comment, share, subscribe অবশ্যই করবেন।
Okay, bye.
ভালো লাগলে পরে না করবেন।